আপনাদের না জানা প্রশ্নের উত্তরগুলো কিন্তু আজকে এই ভিডিওতে পেতে যাচ্ছেন। কিভাবে আপনি এই ফোনটি দিয়ে free fire খেলবেন, কিভাবে হোয়াটসঅ্যাপে কথা বলবেন, তাছাড়া এই ফোনটিতে আরও নতুন একটা চমক এসেছে। সে চমকটা কি, এই ফোনটি কিন্তু আপনি আপডেট দিতে পারবেন। ভাই এই তো গতকালকেই কিন্তু এই ফিচার্সটা অ্যাড হয়েছে, এই ফোনটি কিন্তু আপনি আপডেট দিতে পারবেন। এছাড়া এই ফোনটি দিয়ে একদম হোয়াটসঅ্যাপে কথা বলিয়ে দেখাবো, এই ফোনটি দিয়ে free fire খেলে দেখাবো। অনেকেই অনেক কমেন্ট করছে যে ভাই এগুলো এগুলো করে দেখান, এগুলো এগুলো করে দেখান। সব প্রশ্নের উত্তর নিয়ে এসেছি, একদম লাইভ দেখাবো। অবশ্যই ফুল ভিডিওটি দেখতে থাকুন। এবং এই ফোনটি কতটা গরম হয় এটা নিয়ে কিন্তু একটা প্রশ্ন উঠছে, এই সম্বন্ধে কিন্তু এই ভিডিওতে আলোচনা আছে। তাহলে ফুল ভিডিওটি শুরু করা যাক। চলুন, আজকে কথা হবে না, শুধু লাইভ প্রমাণ হবে। প্রথমে আমরা হোয়াটসঅ্যাপে কল টেস্ট করব। হ্যালো, ওয়ালাইকুম আসসালাম, ভালো আছো? জি আলহামদুলিল্লাহ ভালোই আছি। আর তুমি কি কোনো প্রকার কথা যে সমস্যা করতেছে কথা বলতে, মানে ল্যাগ করতেছে কোনো প্রকার? ল্যাগ করতেছে না? না সুন্দর হইতেছে। আচ্ছা ঠিক আছে, এটার জন্যই ঠিক আছে। বন্ধুরা অনেকেই আছেন একটু টেনশনে আছেন যে এই ফোনটি কি ল্যাগ করে কিংবা টাচ ঠিক মতন কাজ করে। আজকে তারই প্রমাণটা আমি আপনাদেরকে দেখাবো। যে দেখতেই পাচ্ছেন প্রতিটা ক্লিকে খুব সুন্দরভাবে কিন্তু এখানে কাজ করতেছিল। আমার এক ভাই কমেন্ট করছে, ভাই যে free fire চালিয়ে দেখান, একদম লাইভ খেলা করে তারপর দেখান। আমার ওই ভাইয়ের কথাটা রাখতে কিন্তু আজকে আমি free fire ডাউনলোড করব এবং এই গেমসটি চালিয়ে তারপর আপনাদেরকে দেখাবো। চলুন আমরা গেমসটি ডাউনলোড করে ফেলি। জি ভাই, অলরেডি কিন্তু আমি free fire ডাউনলোড করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু আমি free fire খেলতেছি। অনেকেই বলে যে ভাই ল্যাগ ট্যাগ করে free fire খেলে দেখান। এই যে আমি free fire ভাই অভ্যস্ত না, এই কারণে একটু কষ্ট হইতেছে, কমনে কমনে কি করে বুঝছেন। এগুলো যারা খেলে প্রফেশনাল তারা হয়তো ভালো বুঝবে কি না কি আসতেছে। এটা আবার কে আসলো এখানে, এই রে ভাই। ফোনটি দিয়ে একদম লাইভ আপনাদেরকে হোয়াটসঅ্যাপ এবং গেমস চালিয়ে দেখালাম যে কোনো প্রকার সমস্যায় পড়তে হবে না। তাছাড়া কিছু প্রশ্ন আছে, চলুন জানি আমরা প্রশ্নগুলো কি কি ছিল। প্রাইস কত? ফোনটির প্রাইস কিন্তু চার হাজার টাকা করা হয়েছে। তাছাড়া ফোনটি দুটা কালার ভেরিয়েন্টে মার্কেটে পাবেন, তবে একটা কালার কিন্তু অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে। কিছু প্রশ্ন উঠেছে যে ফোনটির সাউন্ড কম, তাছাড়া ওভারহিট সমস্যা হচ্ছে। ভাই ফোন কিন্তু গরম অ্যান্ড্রয়েড ফোনও হয়ে থাকে, তারপর একটা বাটন ফোনে এত কিছু যেহেতু দিয়েছে একটু হিট হওয়ারই কথা। আর হিট হলেও টেনশনের কিছু নাই, আপনি লং টাইম ইউজ করলে সেক্ষেত্রে কিছুটা হিট হয়। আবার যদি আপনি দশ মিনিটের মতো ফোনটি ব্যবহার থেকে অফ রাখেন সেক্ষেত্রে কিন্তু আপনার ওভারহিটিং ঠিক হয়ে যায়। এবং এই ফোনটির সাউন্ড মোটামুটি ঠিকই আছে, সাউন্ড কম নেই, সাউন্ড নিয়ে কোনো কমপ্লেন নেই, কারণ সাউন্ড ফোন হিসেবে কিন্তু যথেষ্ট পরিমাণ ঠিকই ছিল। দুইটা স্পিকার আছে ফোনটিতে, কথার জন্য আলাদা এবং মিউজিক শোনার জন্য আলাদা স্পিকার কিন্তু আপনি এই ফোনটিতে পাবেন।
এই ফোনটিতে কিন্তু অ্যান্ড্রয়েড তেরো ভার্সনের কথা বলা হয়েছে, কিন্তু অ্যান্ড্রয়েড তেরো ভার্সনের কথা বলা হলেও কিন্তু ফোনটিতে সেভেন কিংবা টেনের বেশি ছিল না। তাছাড়াও কিন্তু এই ফোনটিতে আপনি হেডফোন ইউজ করতে পারবেন না, ব্লুটুথের মাধ্যমে কিন্তু আপনি আপনার কাজ চালিয়ে নিতে হবে। এছাড়াও অনেকেই প্রশ্ন করেন যে এটা কি টকব্যাক কাজ করবে? হ্যাঁ ভাই, এটা টকব্যাক কাজ করবে, অনায়াসেই কিন্তু আপনি টকব্যাকের জন্য এই ফোনটি ক্রয় করতেই পারেন। এবং যারা ফোনটি ব্যবসায়িক কাজে লাগাতে কিনতে চাচ্ছেন তারাও কিনতে পারেন, কারণ এই ফোনটিতে কিন্তু আপনার ব্যবসায়িক কাজে যে সমস্ত লেনদেনগুলো আছে সব কমপ্লিট করে নিতে পারবেন। ফোনটিতে আপনি দুইটা সিম ইউজ করতে পারবেন, একটা এইচডি কার্ড ইউজ করতে পারবেন। আর যদি এইচডি কার্ড ইউজ করেন সেক্ষেত্রে একটাই সিম ইউজ করতে পারবেন। এই ফোনটিতে মোট কথা একটা সিম একটা এইচডি কার্ড ইউজ করতে পারবেন। আর যদি আপনি এইচডি কার্ড ইউজ না করেন সেক্ষেত্রে দুইটা সিম ইউজ করার সুবিধা কিন্তু এই ফোনটি থাকবে। থাকবে টাইপ সি পোর্টও। চার্জ করার ক্ষেত্রে মাত্র এক ঘন্টা দশ থেকে বিশ মিনিটের মধ্যে চার্জ করলে কিন্তু আপনি ফুল করে নিতে পারবেন এই ফোনটি।
বন্ধুরা, অলরেডি এই ফোনটি নিয়ে কিন্তু।